মহালয়ার ভোরে একদিকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহিষাসুর মর্দিনী, আর অপরদিকে গঙ্গার জলে হাজারো মানুষের অবগাহন। কেউ আত্মিক শুদ্ধির খোঁজে, কেউ বা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে নিবেদিত। ভক্তি আর প্রার্থনায় গঙ্গার বুকে ফুটে ওঠে এক স্বর্গীয় মহিমা। গঙ্গার তীর জুড়ে বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত সেই দৃশ্য মন ভরিয়ে দেয়। শেষে দেশপ্রিয় পার্কের মহারাজের হিঙের কচুরি, জিলিপি আর লস্যির স্বাদে মহালয়ার সকাল পায় পূর্ণতা। মূল ভিডিও শুরু করব, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এখন মহালয়ার ভোর। একদিকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহিষাসুর মর্দিনী শুরু হয়েছে, আর আমরা কয়েকজন মিলে রাজপুরের আমাদের আবাসন থেকে বাইকে করে বেরিয়েছি গঙ্গার ঘাটের দিকে। বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত আজ ভালোভাবে ঘুরব। হাজার হাজার নরনারী আর কিসের অমোঘ টানে ভোরবেলা গঙ্গায় অবগাহন করে তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে নিয়োজিত হয়। সে সম্পূর্ণ প্রক্রিয়া নিজেও দেখব, আপনাদেরও দেখাবো। এই যে আমরা ভোর 4:15-য় ঘুম থেকে উঠে রাজপুর সোনারপুরে রাজপুর থেকে বেরিয়েছি। এই যে পাটুলি ঝিলপার হয়ে এখন যাচ্ছি, সোজা বাইপাস ধরে আমরা চলেছি গঙ্গার ঘাটের দিকে। ওখান থেকে মা ফ্লাইওভার ওপর ধরে আমরা সোজা স্ট্র্যান্ড রোড হয়ে সোজা প্রিন্সেপ ঘাট, ওখান থেকে প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, সবগুলোই আপনাদের দেখাবো কীভাবে তর্পণ হয়। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিসের টানে এই দিন গঙ্গার ঘাটে ভিড় করেন বা জড়ো হন, কীভাবে তারা তর্পণ করেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করেন, সেটা আপনাদের দেখাবো। চলুন আমরা চলেছি। যে রুবি পার হয়ে বাদিকে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, এখান থেকে তেল নিতে হবে, এর আগের পাম্প বন্ধ ছিল। এই তেল নেওয়ার পরে আমরা আবার চলেছি সোজা গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। আজকে যেমন মহালয়া, আমাদের আজকে দেবী পিতৃপক্ষের অবসান হয়ে আজ দেবীপক্ষের সূচনা। শাস্ত্রমতে মনে করা হয় আজ দেবী দুর্গা পৃথিবীতে আগমন করেন, মহিষাসুরকে বধ করার পরে আজকে পৃথিবীতে তার আগমন ঘটে। আবার অপরদিকে আজকে হচ্ছে তর্পণ প্রথা চালু আছে, মানে এটা বিশ্বাস করা হয় যে পিতৃপুরুষরা আজকের মর্ত্যলোকের কাছাকাছি আছেন, আসেন এবং তাদের জন্য জলদান করা হয়, তর্পণ করা এটাকে বলা হয়, যে পিতৃপুরুষের উদ্দেশ্যে স্মরণ করে তাদের তর্পণ করা। তবে শুধু এই মহালয়া উপলক্ষেই নয় যে তর্পণ গঙ্গার ঘাটে দেখবো সেটাই নয়, এই ভোরবেলার মানে ভোরের কলকাতা দেখার জন্য একদিন আপনি বেরাতেই পারেন, বেশ সুন্দর লাগবে।
এই যে সরাসরি একদম বাদিকে এখান থেকে স্ট্র্যান্ড রোড যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো ব্লক করা, তা আমরা একে একে ইডেন গার্ডেন্স, আকাশবাণী ভবন, ওদিকে বিধানসভা ভবন, রাজভবন, হাইকোর্ট, এগুলো পরপর ছাড়িয়ে আমরা এই রাস্তা হয়ে চলেছি। এই রাজভবন ক্রস করার পরে যেটা বাদিকে চলে গেছে কিরণ সরকার রায় রোড, ওই রাস্তা খোলা আছে, পুলিশই বললো। ওখান থেকে সোজা আমরা স্ট্র্যান্ড রোডে চলে যেতে পারবো। ওখানেই বাইক পার্ক করে তারপর আমাদের ঘাটগুলো ঘুরে দেখতে হবে। আজকে অ্যাকচুয়ালি প্রিন্সেপ ঘাট থেকে এই টোটালি বাবুঘাট পর্যন্ত টোটালি রাস্তা ব্লক করা থাকে, স্ট্র্যান্ড রোডটা, ওই রাস্তায় প্রবেশ করা যায় না। এই চলেছি। এই যে আমরা এখানে বাইক রেখে যে ব্যারিকেড করা আছে, এদিকে সব বাইকগুলো রাখা আছে, এর মধ্যেই আমরা বাইক রেখে এবার হেঁটে আমরা বাবুঘাটের দিকে যাব।
এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এরপরে আর গাড়ি ঢুকছে না, ওখানে ফরেন পোস্ট, ওখানে গাড়ি রেখে এবার আসতে হচ্ছে। এটা হচ্ছে স্টেট ব্যাংক মেন শাখা। এখান থেকে বাবুঘাট প্রায় এখন 400-450 মিটার। লোকে লোকারণ্য, মহালয়ায় সব শুভ লগ্নে স্নানের জন্য বা তর্পণের জন্য সব চলেছে গঙ্গার ঘাটে। বিভিন্ন দিকে রাস্তা ব্লক করা, তারই মধ্যে আওয়াজ ভেসে আসছে আষাঢ়ের শারদ প্রাতে হাজার হাজার ভক্তের দল চলেছে এ বাবুঘাটে, লোকে লোকারণ্য।
এই যে বাবুঘাট, এটি সেই সময় জমিদার বাবু রাজচন্দ্র দাসের নাম অনুসারে এই ঘাটটির নাম বাবুঘাট হয়। এটি জানবাজারের জমিদার বাবু রাজচন্দ্র দাসের নাম অনুসারে হয়। ওনার স্ত্রী রানী রাসমণি ওনার স্বামীর মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে এই ঘাটটি নির্মাণ করেন। এখানে এই যে ঘাটটি দেখুন, এখানে বেশ রাজচন্দ্র দাসের এবং রানী রাসমণির মূর্তি রাখা আছে এবং সেই অনুযায়ী বেশ ঘাটটা সুন্দর করে সাজানো আছে। চারদিকে প্রচুর পুরোহিত, এই তর্পণ করার জন্য যা যা নিয়মকানুন লাগে সেই অনুযায়ী তারা বসা সাজিয়ে চারদিকে বসে আছে। প্রচুর লোক সেখানে ভিড় করে আছে। এখানে তিল এবং জল দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় এবং অনেকে পিণ্ডদানও করেন। যাই হোক, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন ঘাটে মানে তিল ধারণের জায়গা নেই, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তারা কেউ পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করবে, কেউ ভোরবেলা গঙ্গা শুধু স্নান করতেই এসছে, গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে বাড়ি যাবে। আবার কেউ কেউ আমার মতো কিছু পাবলিক তারা এইগুলো দেখতে এসছে। যাই হোক, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই আমাদের কালচার। আর ভারতবর্ষকে আধ্যাত্মিকতার দেশও বলা যায়, মহান ভারতবর্ষ। চলুন আমরা সেই বিষয়ে দেখি আজকে।
এই মহালয়া তিথিতে পূর্বপুরুষ ও পিতৃপুরুষের উদ্দেশ্যে জল ও তিল অর্পণ করে তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর রীতিই হলো তর্পণ। এই প্রথা অনুযায়ী মন্ত্র উচ্চারণ করে তিল জল বা জল নিবেদনের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করা হয় এবং তারা যেন পরলোকে শান্তি লাভ করে আশীর্বাদ প্রদান করেন সেই প্রার্থনা করা হয়।
বাবুঘাটের দৃশ্য দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী সব স্নানের অপেক্ষায়, তর্পণের অপেক্ষায়। সকালের গঙ্গায় তারা পবিত্র অবগাহনে ব্যস্ত।
এই যে বাবুঘাট থেকে আমরা আবার রাস্তায় উঠে আসছি, দেখতেই পাচ্ছেন দুদিকে কিভাবে হাজার হাজার লোক কিভাবে বিভিন্ন তর্পণের তার কাজে ব্যস্ত। এই মহালয়াকে মানে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের মিলন মুহূর্ত বলা যায়। এই পবিত্র তিথিতে এই তর্পণ করা হলে প্রয়াত আত্মারা মর্তে আসে এবং তাদের উপস্থিতি অনুভব করা যায়, যা সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তো আমরা এখান থেকে প্রথমে বাজি কদমতলা ঘাট, ওখান থেকে আমরা তারপরে প্রিন্সেপ ঘাট সবগুলো চলে যাব, তারপর দেখাবো। দেখুন, এই যে আমরা বাবুঘাটেরই বাজে কদমতলা ঘাট বা এটা বাবুঘাটের বিসর্জনের ঘাটও বলে, ওখানে চলে এসেছি। এবার ওখানে দেখব। এই তর্পণ প্রথাটি আজকের নয়, এটি যুগ যুগ ধরে চলে আসছে। অনেক পৌরাণিক কাহিনীতে, এমনকি মহাভারতেও এর উল্লেখ পাওয়া যায়। প্রত্যেক দিন সন্ধেবেলা এখানে হরিদ্বারের ন্যায় গঙ্গা আরতির ব্যবস্থা আছে, আপনারা সেটাও দেখতে পারেন, বেশ সুন্দর লাগে দেখতে। এই মহালয়ার ভোরের দৃশ্য সত্যি অপূর্ব অনন্য। ভোরের অন্ধকার কাটতে কাটতেই আস্তে আস্তে পূব আকাশে সূর্য উদয় হচ্ছে, আর তার মধ্যেই লোকেরা স্নানরত। কেউ দেবতার উদ্দেশ্যে অঞ্জলি দিচ্ছে, কেউ বা প্রিয়জনের আত্মা শান্তির জন্য প্রার্থনা করছে। জলরাশি মানুষের ভক্তিতে যেন আরও পবিত্র হয়ে উঠছে। ভোরের শীতল হাওয়া, ভক্তের ভিড় আর সূর্যোদয়ের সেই মহিমান্বিত মুহূর্ত সব মিলিয়ে মহালয়ার গঙ্গা স্নান এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এরপরে আমরা স্ট্যান্ডার্ড ধরেই সোজা হাঁটতে হাঁটতে এবার প্রিন্সেপ ঘাটের দিকে চলে যাব। প্রিন্সেপ ঘাটে ভোরবেলা দেখব কী অবস্থা, চলুন।
আমরা এবার বাবুঘাট থেকে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা পথ হেঁটে আমরা প্রিন্সেপ ঘাটের ওখানে চলে এসেছি। এখানে আপনারা জানেন বিখ্যাত ইতিহাসবিদ জেমস প্রিন্সেপের নামে একটা মেমোরিয়াল হল করা আছে, মনুমেন্ট। বেশ সাজানো গোছানো জায়গা। নিচে এই মেমোরিয়াল আর উপরে দ্বিতীয় হুগলি সেতুর অসাধারণ দৃশ্য, আর তারপরেই পাশে গঙ্গার ঘাটের মানে নৌকার ভেসে চলা বা গঙ্গার ঘাটের সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। এখানে আপনারা সবসময় আসতেই পারেন।
আজ মহালয়ার পুণ্যলগ্নে পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের সূচনা। সাধারণ বাঙালি আজ গঙ্গা স্নানে ব্যস্ত। গঙ্গার পবিত্র বারিধারা মাথায় ঠেকিয়ে তারা দেবীপক্ষের পূজার উৎসবে আনন্দে মেতে উঠবে। অনেকে আবার তার পূর্বপুরুষকে তর্পণের মাধ্যমে জলদানে ব্যস্ত। এটাই আমার দেশ, এটাই আমার ভারতবর্ষ।
সব ঘাটগুলোই মোটামুটি ঘুরে ফিরে দেখলাম, বেশ একটা অন্যরকম ফিলিংস। চলুন এবার একটু বাইরের দিকটা ভালো করে ঘুরে দেখি।
এই যে নতুন মহালয়ার সূর্য উদীয়মান, আর তার মধ্যেই চলেছে হাজার হাজার পুণ্যার্থী। তারা সকালে এই ভোরে গঙ্গা স্নান করে এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে তাদের আত্মিক শুদ্ধি লাভ করবে, এই বিশ্বাস সব চলেছে। বেশ মেলা বসে গেছে চারিদিকে, দূর দূরান্ত থেকে হাজার হাজার লোকের সমাগম। শুধু একটা ঘাট নয়, গঙ্গার পাড়ে যতগুলো ঘাট, প্রত্যেকটা ঘাটের একই দৃশ্য আজকে। আরও ভিড় বাড়ছে আস্তে আস্তে। আমরা এখান থেকে চলে যাব কলকাতার এক প্রসিদ্ধ কচুরির দোকান, দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কের পাশে মহারাজা কচুরি দোকানে, মহারাজা কচুরি শপ ওখানে।
আমরা মোটামুটি বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত প্রায় পুরোটাই ঘুরলাম, সমগ্রটাই দেখলাম তর্পণ ব্যবস্থা কীভাবে কী হয় বা গঙ্গায় কীভাবে স্নান করছে। যাই হোক, সত্যি একটা আধ্যাত্মিক রূপ এগুলো। এটা দেখে আমরা আবার যেখানে আমরা গাড়ি পার্ক করেছিলাম, আমাদের স্কুটি পার্ক করেছিলাম, সেখানে চলে আসছি বাবুঘাটের কাছেই। ওখান থেকে নিয়ে আমরা দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কের পাশে বিখ্যাত কচুরির দোকান মহারাজা স্ন্যাক্স সেন্টার, ওখানে চলে যাব। ওখানকার কচুরি লস্যি মানে সত্যি বিখ্যাত। চলুন।
ইডেন গার্ডেন, আকাশবাণী ভবন, যে রাস্তা পারাপার হচ্ছে, সব যাচ্ছে, সবই হচ্ছে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে।
এই যে আমরা অবশেষে চলে এসেছি, এই ডান দিকে রাস্তাটা ইউটার্ন নিয়ে এই দোকানটা দেখা যাচ্ছে, এটাই মহারাজ স্ন্যাক্স। তা চলুন আজকে দেখা যাক আমরা কচুরি, লস্যি, জিলিপি কেমন লাগছে দেখা যাক।
মহালয়ায় বাবুঘাট ঘোরার পরে, গঙ্গার ঘাট ঘোরার পরে আমরা চলে এসেছি কলকাতার এক প্রসিদ্ধ কচুরি দোকান মহারাজ। এখানকার কচুরি, লস্যি বা জিলিপি সত্যি অসাধারণ। আজকে আমরা টেস্ট করবো। চলুন, দেখা যাচ্ছে সকাল সকাল লাইন পড়ে গেছে। 95-এর শরৎ বস্ত্র। কচুরি 4 পিস 50 টাকা, সিঙ্গারা 2 পিস 25 টাকা। হ্যাঁ, টাকা জমা দিয়ে এবার প্লেট হাতে নিতে হবে।
এখানে অনেক কিছু পাওয়া গেলেও সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে হিঙের কচুরি। 4টে হিঙের কচুরি 50 টাকা, আর তার সঙ্গে জিলিপি। এখানে চায়ের টেস্টও খুব ভালো, আর পাশে লস্যি আছে, এদেরই লস্যি। চলুন, আমার জন্য অলরেডি কচুরি, হিঙের কচুরি আর জিলিপি নিয়ে ওয়েট করছে, এই যে আমার জন্য রাখা আছে। চলুন খেয়ে দেখি।
হিঙের কচুরি জাস্ট অসাম। কচুরি খেলাম, এবার একটু জিলিপি। জাস্ট অসাধারণ। মুচমুচে, একবার খেলে মন বলে আরও খায়। মহারাজের কচুরি আর জিলিপি হলো, এবার হচ্ছে আমাদের লস্যির পালা। লস্যির দামগুলো মিডিয়াম অর্ডার করেছি। তৈরি হচ্ছে।
এখানে তিনটে সাইজের মালাই লস্যি তৈরি হয়। এছাড়া ম্যাঙ্গো লস্যি, অন্যান্য ফ্লেভার লস্যি আছে। তার মালাই লস্যি বড় সাইজটা 120 টাকা, মিডিয়ামটা 70 টাকা, ছোটোটা 50 টাকা। আমাদের 70 টাকা করে অর্ডার করেছি। পাঁচজন আছে, পাঁচজন লস্যি খাবে, বাকিরা চা খাবে। চলুন।
এখানে আসতে লাগবে দাদা, তিনটে লস্যি করে তো স্মল, আর একটাতে মালাই দেবেন আপনি।
এখানে লস্যির স্বাদ সত্যি অসাধারণ, মানে এত সুন্দর ঘন লস্যি, মালাই লস্যি, মানে খুব কম জায়গায় খেয়েছি। অসাধারণ। একবার খেলে আপনার তো এখানে লস্যি খাওয়ার জন্যই শুধু যেতে হবে। মহারাজা স্ন্যাক্সের কচুরি লস্যি জিলিপির পরে আমরা এবার বাড়ির পথে পা বাড়ালাম। এখান থেকে আমরা 8টার মধ্যে ঘরে ঢুকে গেলাম রাজপুর সোনারপুরে। যাই হোক, সকালটা খুব সুন্দর কাটলো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী অন্য একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা, বাই বাই।